দালালরা চাকরি বিক্রি করেছে, টাকা তুলেছে, তার একটা অংশ ঘুরপথে কালীঘাট ক্যামাক স্ট্রিট তৃণমূলের দলীয় ফান্ডে গেছে। আজকে যদি তাদের অযোগ্যদের পাশে সরকার না থাকে, দল না থাকে, তৃণমূল না থাকে, তাহলে সেই দালালরা, চোরেরা তাদের পিঠের চামড়া থাকবে না। দুই হচ্ছে, এই সরকার একাডেমিক কোয়ালিফিকেশন চায় না, এই সরকার চায় এক্সপিরিয়েন্স, তার জন্য এক্সপিরিয়েন্সের নাম্বার, যাতে এই সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে আরেকটা করাপশন করে এই অযোগ্যদের নতুন করে নিয়োগপত্র দেওয়া যায়। তিন, প্রথম দিন থেকে আজকে বলে আজকে না, আট বছর ধরে সরকারের কাছে সুপ্রিম রায়ের আগেও সুযোগ ছিল, এখনো পরবর্তীকালেও সুযোগ ছিল, যোগ্য অযোগ্য আলাদা তালিকা করে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া করবার। আসলে যারা এই সিস্টেমের মধ্যে চুরিটা করেছে, সেই কমিশন, সেই সরকার, সেই শিক্ষামন্ত্রী, সেই রাজনৈতিক দল, তারা থাকলে স্বচ্ছ নিয়োগ সম্ভব না। তৃণমূলের অভ্যন্তরে কোনো মহিলা, কোনো মহিলা নেত্রী কোনো অভিযোগ করেছেন, তার অভিযোগকে মান্যতা দেওয়া হয়নি। আপনার মনে থাকা উচিত, বালির তপন দত্ত খুনের পর তার স্ত্রীর প্রতি ব্যক্তিগত স্তরে আক্রমণ করা হয়েছিল। সত্যজিৎ বাবু তৃণমূলের বিধায়ক খুন হয়ে যাওয়ার পর তার স্ত্রীকে বিধায়ক করে মুখ বন্ধ রাখা হয়েছে। এই রাজ্যের রাজন্যা আমাদের বিরোধী দলের কোনো একজন ছাত্রী বা নেত্রী হতে পারেন, তার অভিনয় ক্ষমতা নিয়ে আমাদের কোনো ডাউট নেই, কেননা যাদবপুরে তার অভিনয় ক্ষমতা আমরা দেখেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে রাজন্যা তো কোনো না কোনো বাড়ির মেয়ে, তাহলে একটি মেয়ে যদি একটা রাজনৈতিক দলের ভেতরে অভিযোগ তোলে, তাহলে সেই অভিযোগের বিরুদ্ধে মহিলাদের দিয়ে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, তার চরিত্র হনন করা হচ্ছে, তাতে তো প্রমাণিত রেপ কালচার শুধু বাইরে নয়, তৃণমূলের মধ্যেও রেপ কালচার।